मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। ও পৃথিবীর বোকা মানুষেরা, তুমি কি মনে করেছ মৃত্যুর মাধ্যমে তোমার সব শেষ হয়ে গেল? আল্লাহ বলেন, না না না, মৃত্যুর মাধ্যমে তোমার সব কিছু শেষ হয়ে যায় নাই, বরং মৃত্যুর মাধ্যমে সবে মাত্র তোমার জীবন শুরু হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মানুষেরা শোনো, এই পৃথিবীতে যতগুলো নফস আছে, যতগুলো আত্মা আছে, সবগুলো আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এরপরে আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মানুষেরা রে, মৃত্যুর পরে তোমাকে আবার কিয়ামতের দিন পুনরায় জীবিত করা হবে। কিয়ামতের দিন জীবিত করার পরে তোমার যত আমলনামা আছে, তোমার যত পাওনা, আল্লাহর সাথে যত লেনদেন আছে, সব কিছু কিয়ামতের দিন তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জুমআ থেকে একটি বিশেষ আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বলছেন, قال الله تعالى قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সবাই বলেন আল্লাহু আকবার। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি পৃথিবীর মানুষকে এই কথা জানিয়ে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় যেই মৃত্যু থেকে তোমরা পালায়ন করছো, যেই মৃত্যু থেকে তোমরা ভেগে যাচ্ছ, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবে। শুধুমাত্র তোমাদের সাথে মৃত্যু সাক্ষাৎ করেই শেষ নয়, আরো কিছু কাজ আছে। সেগুলো কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তারপরে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। নেওয়ার পরে বিষয় খতম না, শেষ না, আরো আছে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তুমি জীবনে যা আমল করেছিলে, যা করেছিলে, এ সংক্রান্ত সব বিষয়ে আল্লাহর কাছে নেওয়ার পরে তোমাকে জানানো হবে, সংবাদ দেওয়া হবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ, সব কিছুই তোমার সামনে দেখানো হবে, জানানো হবে। এটা হলো আয়াতে কারিমার অর্থ। সম্মানিত হাজিরিন, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মৃত্যু সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন। এজন্য আমি আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে মৃত্যু সংক্রান্ত বিষয়। খুব মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু অল্প টাইম কথা হবে, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলোই শুধু আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে মানুষ দুই ভাগে বিভক্ত। কিছু মানুষ আছে আস্তিক, কিছু মানুষ আছে নাস্তিক।
নাস্তিক মানে হচ্ছে যারা আল্লাহকে মানে না, নবী রসুল মানে না, কোরআন হাদিস কোনো কিছুই মানে না, এদের নিয়ে আমাদের কোনো আলোচনা নাই। আরেক প্রকার হচ্ছে আস্তিক। আস্তিক মানে হচ্ছে যারা আল্লাহকে মানে, কোরআন হাদিস মানে, কবর বিশ্বাস করে, আখেরাত বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, তাদেরকে বলা হয় আস্তিক। এখন আস্তিক যারা, তাদের মধ্যে কয়েক ভাগে বিভক্ত আছে। কেউ কেউ আছে সৃষ্টিকর্তার ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে সন্দিহান। আল্লাহ তাআলা কয়জন, আল্লাহ তাআলা কে, কার ইবাদত করব নাকি করব না, এটা নিয়ে তারা একটা সংশয়ের মধ্যে আছে, সন্দেহের মধ্যে আছে। এই জন্যে তারা মতানৈক্য করে, আল্লাহ তাআলার ব্যাপারে মতানৈক্য করেছেন। আমার যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, এই পৃথিবীতে এমন কোনো বিষয় নাই যেই বিষয়ের মধ্যে মানুষের মধ্যে মত পার্থক্য নাই, এমন কোনো বিষয় পৃথিবীতে নাই। নামাজ কিভাবে পড়বেন এটা নিয়ে আমাদের মধ্যে না, বরং আমরা যাদেরকে অনুসরণ করি ওই সমস্ত বড় বড় ইমামদের মধ্যেও মতভেদ আছে, পার্থক্য আছে। কি বলেন, আছে না নাই? নামাজের মধ্যে আপনি হাত নাভির নিচে বাঁধবেন নাকি বুকের উপরে বাঁধবেন, মতবাদ আছে না নাই? শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার মতবাদ হলো হাত বুকের উপরে বাঁধতে হবে। হানাফি মাযহাব আমাদের মতবাদ হলো হাত নাভির নিচে বাঁধবেন। এরকম ভাবে নামাজের যত মাসআলা মাসাইল আছে এগুলোর ব্যাপারে মানুষের মধ্যে মতবাদ আছে, মত পার্থক্য আছে। একজনের মত এইটা, আরেকজনের মত ওইটা, এরকম পার্থক্য আছে। সূরা ফাতিহা শেষে আমিন আস্তে বলবো নাকি জোরে বলবো, ইমামদের মধ্যে মত পার্থক্য আছে। শাফি মাযহাবের যারা, তারা সব সময় আমিন জোরে বলে। হানাফি মাযহাব যারা, আমরা বলি আস্তে বলা উত্তম, এই জন্য আমিন বলতে হবে, তবে আস্তে, জোরে বলা যাবে না। দুই গ্রুপের মধ্যে মত পার্থক্য আছে। আমি কোনো মাসআলা বর্ণনা আপনাদের সামনে করছি না, বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি। এরকম ভাবে নামাজের পরে মুনাজাত করবেন কি করবেন না, ইমামদের মধ্যে মত পার্থক্য আছে। পৃথিবীর যত মাসআলা মাসাইল আছে সব বিষয়ে কম বেশ ইমামদের মধ্যে মতবাদ আছে। মানুষ মতবাদ করতে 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 এক পর্যায়ে আল্লাহর ব্যাপারেও মানুষের মতবাদ আছে। এই পৃথিবীতে যারা হিন্দু ধর্মের অবলম্বী, তাদেরকে যদি বলা হয় সৃষ্টিকর্তা মানো কিনা, তারা বলবে হ্যাঁ সৃষ্টিকর্তা মানি। দ্বিতীয় প্রশ্ন যদি করেন যে তাহলে সৃষ্টিকর্তা কয়জন, হিন্দু ধর্মের মধ্যে মতবাদের অভাব নাই। কেউ কেউ বলে আমাদের পূজনীয় হচ্ছে তেত্রিশ কোটি দেবতা, কেউ কেউ বলে আমাদের পূজনীয় হচ্ছে এক হাজার দেবতা, কেউ কেউ বলো দশ হাজার দেবতা, কেউ কেউ বলে আমাদের দেবতা হচ্ছে চন্দ্র, সূর্য, তারকা, আসমান, জমিন, গাছপালা, তুলসী গাছ, এই সেই। এমনকি অনেকে তো গরুরও পূজা করে। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল মানুষের মধ্যে মতবাদের অভাব নাই, আল্লাহর ব্যাপারেও মানুষের মধ্যে মতবাদ আছে। আমাদেরকে যখন জিজ্ঞেস করা হয় আল্লাহ কয়জন, আমরা সবাই এক বাক্যে স্বীকার করি আমাদের রব হচ্ছে একক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আল্লাহ হচ্ছেন একক, আল্লাহ বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, ওনার কোনো বাবা মা নাই, ওনার থেকেও কেউ জন্মগ্রহণ করেন নাই, মানে ওনার কোনো সন্তান নাই। আল্লাহর পরিচয় হচ্ছে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহ পাকের সমকক্ষ কোনো কিছুই হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর সমকক্ষ কিচ্ছু নাই। তাহলে দেখেন আল্লাহর ব্যাপারে মানুষের মধ্যে মতবাদ আছে। এই পৃথিবীতে যারা খ্রিস্টান তাদের মতবাদ হলো আল্লাহ হচ্ছে তিনজন। জোরে বলেন নাউযুবিল্লাহ। যারা খ্রিস্টান তাদের বিশ্বাস হলো আবাদ আলায় সালাসা, তিনজন হলো খুদা। এক নাম্বার হলো আল্লাহ, দুই নাম্বার ঈসা নবীর মা মারিয়াম, তিন নাম্বার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই তিনজন হলো আমাদের খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে দেখেন, ইহুদিরা আল্লাহর ব্যাপারে তিনজনকে আল্লাহ মানে, একজনকে কখনো মানে না। হিন্দু ধর্মের দিকে যাবেন, হাজার হাজার মানুষকে তারা প্রভু মানে, হাজার হাজার বিভিন্ন জিনিসকে তারা প্রভু মানে, খুদা মানে, দেবতা মানে, সেগুলোর পূজা তারা করে। বলেন তো এটা কি বাস্তব নাকি আমার বানানো কথা? বাস্তব কথা হলো এটা। আমার যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, কিন্তু আমরা মানি আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরিক নাই। লা শারীকা লাহু ওয়াহদাহু, আমার আল্লাহ একক, আল্লাহর সাথে কোনো শরিক নাই। আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে শুধুমাত্র এই জিনিসটাই বোঝাইতে চাইতেছি, মানুষ মতবাদ করতে করতে আল্লাহর ব্যাপারেও মতবাদ করতে ছাড়ে নাই। আল্লাহর ব্যাপারেও মানুষের মত আছে। একজনে বলে আল্লাহ তিনজন, আরেকজনে বলে দুইজন, আরেকজনে বলে একজন, আরেকজনে বলে আল্লাহ হচ্ছে হাজার হাজার। জোরে বলেন, এরকম মতবাদ আছে না নাই? কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এই পৃথিবীর জমিনে শুধুমাত্র একটা বিষয়, যেই বিষয়ের মধ্যে পৃথিবীর কোনো মানুষের মতবাদ নাই, যেই বিষয়ের মধ্যে হিন্দু কোনোদিন মতবাদ করে নাই, যেই বিষয়ের মধ্যে নাস্তিক মোরতাদও কোনোদিন মতবাদ করে নাই, যেই বিষয়ের মধ্যে আমরা ইমানদারদার তো করি না, অন্য যারা আছে আল্লাহর ব্যাপারে যাদের সন্দেহ আছে তারা ওই বিষয়ে সন্দেহ কখনোই পোষণ করে না। ওই বিষয়টার নাম হলো আল মাউত, মৃত্যু। এমন একটা বিষয় যেই বিষয়ের মধ্যে পৃথিবীর কোনো মানুষ কোনো দিন আজও পর্যন্ত মতবাদ করে নাই। আজও পর্যন্ত কোনো হিন্দুকে এই কথা বলতে শুনি নাই, মরণ লাগবো কিনা কি নাস্তিক মুরতাদ, এমনকি যারা নাকি কাফের, তাদের আকীদা এবং বিশ্বাস হলো মৃত্যু হয়ে গেল মানে সব শেষ। মৃত্যুর পরে আল্লাহর সামনে দাঁড়াইতেও হবে না, আল্লাহর সামনে জীবনের হিসাবও দিতে হবে না। সুতরাং এখন যা মনে চায় তা করো, কিয়ামতের দিন আবার আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দেওয়ার কোনো অপশন আসবে না। এটা হলো কাফেরদের আকীদা এবং বিশ্বাস। কিন্তু আমাদের আকীদা এবং বিশ্বাস হলো মৃত্যুর মাধ্যমে আমাদের সব কিছু শেষ হয়ে যায় না, বরং মৃত্যুর মাধ্যমে আমাদের এমন একটা জীবনের সূচনা শুরু হয়ে যায়, যেই জীবনের শুরু আছে শেষ নাই, যেই জীবনের সকাল আছে জীবনে কোনোদিন সন্ধ্যা হবে না। মৃত্যুর মাধ্যমে এমন একটা জীবন আমাদের শুরু হয়ে যায়, যেই জীবনের সকালবেলা আছে সন্ধ্যা কখন হবে আমরা কেউ জানি না। কি বলেন, ঠিক না বে ঠিক?
কবি বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি। ও পৃথিবীর বোকা মানুষেরা, তুমি কি মনে করেছ মৃত্যুর মাধ্যমে তোমার সব শেষ হয়ে গেল? আল্লাহ বলেন, না না না, মৃত্যুর মাধ্যমে তোমার সব কিছু শেষ হয়ে যায় নাই, বরং মৃত্যুর মাধ্যমে সবে মাত্র তোমার জীবন শুরু হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মানুষেরা শোনো, এই পৃথিবীতে যতগুলো নফস আছে, যতগুলো আত্মা আছে, সবগুলো আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এরপরে আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মানুষেরা রে, মৃত্যুর পরে তোমাকে আবার কিয়ামতের দিন পুনরায় জীবিত করা হবে। কিয়ামতের দিন জীবিত করার পরে তোমার যত আমলনামা আছে, তোমার যত পাওনা আল্লাহর সাথে যত লেনদেন আছে, সব কিছু কিয়ামতের দিন তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তোমার সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। ভালো হলে ভালোটা পাইবা, খারাপ হলে খারাপটা পাইবা। যা করছো, সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম। আল্লাহ তাআলা উজুরুন শব্দ ব্যবহার করেছেন। আজরুনের বহুবচন উজুরুন মানে হলো প্রতিদান। আমরা সারাদিন কাজ করলে বিকালবেলা আমরা যে কাজের টাকা দেয়, আল্লাহ বলেন তুমি যে সারাদিন দুনিয়াতে কাজ করছো, দুনিয়াতে আমার হুকুম মতে চলছো, আমার হুকুমগুলো মানছো, এটার একটা প্রতিদান আছে না? সেই প্রতিদান ভালো হলে জান্নাত, খারাপ হলে জাহান্নাম। আল্লাহ আমাদেরকে জাহান্নামী হওয়া থেকে হেফাজত করুক, আমিন বলেন। আল্লাহ তাআলা বলেন সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের সব পাওনা দাওনাগুলো বুঝায়া দেওয়া হবে। যখন তোমার সামনে তোমার পাওনাগুলো দেওয়া হবে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, সেই কিয়ামতের দিন যেই ব্যক্তি জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেল, জান্নাতি হিসাবে নির্ধারিত হয়ে গেল। আবারও বলছি, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোমার আমলনামা বুঝায় দেওয়ার পরে ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, তার মানে যেই ব্যক্তির আমলনামাটা ভালো, যেই ব্যক্তি দুনিয়াতে নেক কাজ করেছে, আল্লাহর হুকুম মতে চলেছে, আমলনামা ভালো হওয়ার কারণে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। ওয়া উদখিলাল জান্নাহ, এবং জাহান্নাম থেকে মুক্ত হয়ে লোকটা জান্নাতি হয়ে গেল, জান্নাতের পারওয়ানা পেয়ে গেল, জান্নাতের টিকিট পেয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাকাদ ফাজ, ওই ব্যক্তিটাই প্রকৃত অর্থে সফল কাম হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই লোকটাই প্রকৃত সফল হয়ে গেছে, যেই লোকটা জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করে ফেলছে, জান্নাতের টিকিট পেয়ে গেছে, এই লোকটাই প্রকৃত সফল কাম। এজন্য আমার যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা খেয়াল করে শোনে, রক্তের গরমে, ক্ষমতার গরমে, টাকার গরমে দুনিয়াতে থাকা যাবে না। বরং নির্দিষ্ট সময় হওয়ার পরে আমাদের সবাইকে মৃত্যু অবশ্যই ধরে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে অবশ্যই ধরে ফেলবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি বুরুজে মুশাইয়াদার মধ্যে ঢুকে যাও, যদিও তুমি বড় ধরনের অট্টালিকার মধ্যে ঢুকে যাও, তারপরেও যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যু তোমাকে সেই অট্টালিকার ভিতর থেকেই ধরে কবরের বাড়িতে শোয়া দিবে। Tafsir এর মধ্যে ঘটনা উল্লেখ করা হয়েছে এই আয়াতের আঙ্গিকে। একজন গর্ভবতী মহিলা বাচ্চা হওয়ার ব্যথা পেটে শুরু হলো। মহিলাটার বাচ্চা হবে, পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে।
তার বাড়িতে একজন কাজের ছেলে ছিল ছোট্ট। মহিলাটা বলল, আমার জন্য কিছু আগুনের ব্যবস্থা করো। ওই ছোট্ট ছেলেটা আগুন আনার জন্য দৌড়ায়া চলে গেল। অনেক দূর ঘুরে ফিরে আগুন নিয়ে যখন বাড়ির কাছে আসলেন, এমন টাইমে ঘরের সামনে তাকায় দেখে একজন বুজুর্গ মানুষ দাঁড়ানো, সুন্দর জুব্বা পরিহিত, সুন্দর টুপি পাগড়ি লাগানো বুজুর্গ মানুষ দাঁড়ানো। যুবকটাকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, তুমি কোথায় গিয়েছিলে? ছোট্ট বাচ্চাটা বলল, আমার মনিবের বাচ্চা হবে, আগুন আনার জন্য আমি গিয়েছিলাম। জিজ্ঞেস করলো, তোমার মনিবের গর্ভ থেকে কি সন্তান জন্মগ্রহণ করেছে? মুফাসসিরিনে কেরামগণ Tafsir এর মধ্যে লিখেন, ওই ছোট্ট বাচ্চাটা তখন জবাব দিল, আমার মনিবের গর্ভ থেকে একটা মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করেছে। ওই বুজুর্গ ব্যক্তিটা তখন বলল, শোনো, আমি তোমাকে একটা ভবিষ্যৎবাণী করছি। তোমার মনিবের ঘর থেকে যেই মেয়ে সন্তানটা জন্মগ্রহণ করেছে সে অনেক সুন্দরী হবে, কিন্তু কম পক্ষে একশত পুরুষের সাথে সে জিনা ব্যভিচার করবে। বলেন নাউযুবিল্লাহ। একশো পুরুষের সাথে জিনা ব্যভিচার করার পরে একজন ধনাঢ্য পুরুষের সাথে তার বিবাহ হবে। সেই পুরুষের বাড়িতে যাওয়ার পরে তখন একটা ছোট্ট মাকড়সার মাধ্যমে তার মৃত্যু হবে। এই দুইটা কথা আমি তাকে শুনিয়ে দিলাম। বাচ্চাটা চিন্তা করলো, এই মেয়েটা বড় হওয়ার পরে যেহেতু একশো পুরুষের চরিত্র নষ্ট করবে, এক কথায় ব্যবসা হবে, তাহলে এই ব্যবসা মেয়েরে আর বাচ্চা রেখে লাভ নাই, ছোট থাকতে মেরে ফেলি। তো সে ঘরের মধ্যে গিয়া, মহিলার তো বাচ্চা হয়েছে মাত্র, মহিলা তো অসুস্থ, ছুরি দিয়া ওই বাচ্চার পেট কেটে একদম দুই টুকরা করে ফেলছে। যে মেয়ে বাচ্চাটা জন্মগ্রহণ করছে, Tafsir এর মধ্যে আছে, ওই বাচ্চাকে পেট কাইটে একদম দুই ভাগ করে ফেলছে, নারী ভুঁড়ি সবকিছু বাহিরে ফেলে দিল। এবার বাচ্চাটার মনের মধ্যে ভয় ঢুকে গেল, আমাকে যদি এলাকার লোকজন ধরতে পারে, এই ছোট বাচ্চা নিষ্পাপ বাচ্চাটারে আমি হত্যা করেছি, তাহলে তো আমার রেহাই নাই। এই জন্য সে মনে করলো বাচ্চাটা মনে হয় মরে গিয়েছে, কারণ ছোট্ট বাচ্চা যে এইভাবে পেট কাইটা নারী বুড়ি ছিঁড়া বাইরে ফেলাইছি, বাঁচার কথা না। এই জন্য বাচ্চাটারা এইভাবে ফালায়া এই ছেলেটা বহুত দূর থেকে দূরান্তর শত শত কিলোমিটার দূরে জীবন বাঁচাইতে পালায়া চলে গেছে। আচ্ছা বলেন তো দেখি, বাঁচানোর মালিককে? একটু মহব্বতে জোরে বলেন, বাঁচানোর মালিককে? মৌতের মালিককে? হায়াতের মালিককে? দুনিয়ার সবাই যদি মারতে চায়, আল্লাহর ফয়সালায় যদি থাকে বাঁচায় রাখবে।
আমাদের সামনে হাজার ঘটনা এরকম পৃথিবীর জমিনে আছে। আল্লাহর ফয়সালা বাঁচায় রাখবে, দুনিয়ার মানুষ তারে মারতে চাইছে কিন্তু মারতে পারে নাই। আমাদের সামনে হাজার ঘটনা আছে, দুনিয়ার মানুষ তারে কত প্রোটোকল দিছে বাঁচায় রাখবে, কিন্তু আল্লাহর ফয়সালা হলো তার মরণ এসে গেছে। দুনিয়ার প্রোটোকল দিয়া, দুনিয়ার সিকিউরিটি দিয়া তারে বাঁচায় রাখতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? এই বালকটা মেয়েটাকে মেরে ফেলেছে ভেবে চলে গিয়েছে, কিন্তু বাঁচানোর মালিক কে? আল্লাহ তাআলা এই মেয়েটাকে বাঁচিয়ে রেখেছেন। মেয়েটার মা নারী ভুঁড়িগুলো পেটের মধ্যে ভরে কাপড় দিয়া গামছা দিয়া পেঁচায়া রাখছেন। কিছুদিন পরে মেয়েটা সুস্থ হয়ে গেছে। অনেক বছর পরের ঘটনা, কয়েক যুগ চলে গেছে মাঝখান দিয়া। Tafsir এর মধ্যে আছে, এবার এই মেয়েটা প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে। এই শহরের সবচাইতে সুন্দরী রূপসী হলো এই মেয়েটা। এই দিক দিয়ে ওই ছোট্ট ছেলেটা এলাকা ছেড়ে শত শত মাইল দূরে চলে গিয়েছে, সমুদ্র পার হয়ে ব্যবসা বাণিজ্য করে আজকে সে হাজার শত কোটি কোটি টাকার মালিক। বিয়ে করার প্রয়োজন হলো, এবার সে পাত্রী খুঁজতে শুরু করেছে, বউ কোথায় পাবো? টাকা যেহেতু আছে, কালা বিয়ে করলে হবে না, সবচাইতে সেরা সুন্দরটাকে বিয়ে করতে হবে। চতুর্দিক দিয়ে ঘটক লাগাইয়া দিল, এলাকার সবচাইতে সুন্দরী মেয়ে যে আছে খুঁজে বের করেন কোন দেশে আছে, যেই দেশেই থাকুক ওই দেশ থেকে ওই মেয়ের আইনা বিয়ে করতে হবে, কারণ আমার জীবনে এখন টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। খুঁজতে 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 এক এলাকায় একটা মেয়ের সন্ধান পাওয়া গেল। যুবকের ব্যাপারে বিয়ের প্রস্তাব দেওয়া হলো। যুবকটাও দেখতে সুদর্শন ছিল, মেয়েটা তো সমাজের সবচাইতে সেরা সুন্দরী রূপবর্তী মেয়ে, তার সাথে বিয়ে দেওয়া হলো। স্বামী স্ত্রী যখন বাসর ঘরের মধ্যে গেলেন, স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তোমার জীবনের কোনো গল্প থাকলে আমাকে শোনাও, তোমার জীবনে এমন কিছু ঘটেছিল কিনা যেটা স্মরণীয় হয়ে আছে, এমন কিছু যদি থাকে আমার তুমি শোনাও। স্ত্রী বলল, আমি আমার মায়ের মুখ থেকে শুনেছি, আমাদের বাড়িতে একটা কাজের ছোট্ট ছেলে ছিল, আমি জন্মের পরে আমাকে মারার জন্য সে আমার পেট কেটে দুই টুকরা করে ফেলেছিল, নারী ভুঁড়ি সব কিছু বের করে ফেলেছিল। এই কথা বলার পরে মহিলাটা তার কাপড় উঠাইয়া তার সেই পেটের অংশটা স্বামীরে দেখায়, এই যে দেখেন এখনো পর্যন্ত সেলাইয়ের দাগ আছে, আমাকে মারার জন্য একজনে পুরা পেট কাইটা ফেলাইছিল, কিন্তু আল্লাহ বাঁচায় রাখছে। আচ্ছা বলেন তো, যুবকের কি এখন আর বুঝতে বাকি আছে কাজটা কে করছে? যুবকটা বলল, তাহলে আমি তো